রথযাত্রা উপলক্ষে আমি তোমাদের একটা খালি গলায় গান শোনাবো। শেষ পর্যন্ত শোনার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ও আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ড্যাঙ্কুর করে ড্যাঙ্কুরাকুর বাতি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। হুম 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 হো আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও মা গো মা, দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে। ও মা গো মা, দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে। নতুন নতুন গয়না গাটি এসো গো নিয়ে, নতুন নতুন গয়না গাটি এসো গো নিয়ে। আজ আজ সবার সাথে আনন্দেতে যাই না বেরিয়ে। হুম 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 হো আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝি যে। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝি যে। আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে। আজ হাসি খুশি মিথ্যে হবে তোমাকে বাদ দিয়ে। হুম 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 হো আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে।